আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো আজকে রবিবারে যেগুলো কালেকশন উঠছে বাচ্চাগুলোর চিত্রগুলো আমি একটু দেখা দেবো। অনেক কিউট কিউট সুন্দর সুন্দর বাচ্চা উঠছে নাটোর তেবাড়িয়া হাটে, আর লোকজনের প্রচুর পরিমাণ ভিড়। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চার মোটামুটি ভালো কোয়ালিটির বাচ্চা, খারাপ বাচ্চা না। এই যে বড় সাইজের দুইটা বাচ্চা উঠছে, এই যে তো তার ভিতরে এক জোড়া বাচ্চা, মোটামুটি বয়সের তথ্য আপনার 10 মাস করে হবে, এরকম বয়সে দুইটা বাচ্চা উঠছে। তারপরে আদার্স এগুলো যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চাও ভালো মানের বাচ্চা। তো যারা নাটোর তেবাড়িয়া হাটে আসতে চান, এসে দেখে শুনে নাটোর তেবাড়িয়া হাট থেকে বাচ্চা কিনতে পারবেন। আমাদের নাটোর তেবাড়িয়া হাটে প্রচুর পরিমাণ ছাগল কালেকশন থাকে, এই যে প্রচুর পরিমাণ কালেকশন থাকে। এই যে বাচ্চা ভ্যারাইটি ক্যাটাগরি বাচ্চা পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চা আমাদের নাটোর তেবাড়িয়া হাটে পাওয়া যায়। আপনারা চাইলে নাটোর তেবাড়িয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন। এই যে বাচ্চার চিত্রগুলো আমি একটু দেখা দিই। তো যারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে বাচ্চা কিনবেন। আর অবশ্যই জেলা ভিত্তিক কাউন্টার আছে, কোনো প্রবলেম নেই। আপনার ছাগল নাটোর জেলা থেকে প্রত্যেকটা জেলাতে ছাগল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের নাটোরে আন্তজেলা কাউন্টার আছে, এখান থেকে আপনার প্রায় সব জায়গায় গাড়ি চলে। তো বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আমাদের নাটোর তেবাড়িয়া হাটে পাওয়া যায়। আপনি চাইলে নাটোর তেবাড়িয়া হাটে এসে দেখে শুনে ছাগল কিনতে পারবেন। এই যে এখানে কোয়ালিটিফুল কিছু বাচ্চা আছে, এই যে অনেক কালারফুল এবং কোয়ালিটিফুল কিছু বাচ্চা আছে। তো বাচ্চা কেনার জন্য অনলাইনে অনেক লোক বিজনেস করে, তাদের সাথেও যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না, তারা অবশ্যই এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন নাটোর তেবাড়িয়া হাটে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন নাটোর তেবাড়িয়া হাটে, এই ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির কালেকশন দেখা যাচ্ছে। এই যে বাচ্চাগুলো ক্যাটাগরি দেখেন, প্রত্যেকটা বাচ্চা একদম মানসম্মত বাচ্চা। সাব্বির ভাই কয় পিস বাচ্চা আছে?
আছে ভাই মোটামুটি 22 পিস।
22 পিস। এই মুহূর্তে সাব্বির ভাইয়ের কাছে 22 পিস বাচ্চা আছে। এখান থেকে শুরু করে নিয়ে এই ইন টোটাল যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ইন টোটাল বাচ্চা সাব্বির ভাইয়ের। তো যাই হোক, হাটের চিত্রটা আমি একটু দেখা দিই। এই যে হাটের চিত্রটা একটু দেখা দিই। এই যে নাটোর তেবাড়িয়া হাট, আর হাটের লোকজনের চিত্রটা আমি একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে। এই সাইডে বাচ্চা, এই সাইডে আপনার বড় খাসি, এই যে এই সাইডে সব বড় খাসিগুলো, এক সাইডে বাচ্চা এক সাইডে বড় খাসি। তো সব ভ্যারাইটি মিলে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে সব ধরনের ছাগল পাওয়া যায়। আপনারা চাইলে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চার ক্যাটাগরিগুলো একটু দেখেন, প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপাতত তথ্যটা দেওয়া শেষ করতেছি।
পরবর্তীতে ইনশাল্লাহ নাটোর তেবাড়িয়া হাটে। প্রচণ্ড গরম, এই কারণে ভিডিওতে তেমন কথাবার্তা বলা এবং লোকজনের সাথে কথাবার্তা ওইভাবে বলার যাচ্ছে না, মানে প্রচণ্ড গরম। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি। সালাম আলাইকুম।